কিন্তু আমার কথা মতো আসলে আটান্ন হাজার পাঁচশো টাকা ছয়শো টাকা নিল আর কি। আলহামদুলিল্লাহ অনেক ভালো দাম হয়েছে ভাই। আসলে ভাই খুশি হয়ে দিচ্ছেন আপনি?
হ্যাঁ খুশি।
আচ্ছা যাক ভাই, আপনি ইনশাল্লাহ ভাই ব্যবসা নিয়ে যান ভাই। পাঁচ মাসের গাভিন আর বকনার বয়স ছয় মাস, সব দিয়ে এক লাখ নব্বই হাজার, মানে তিনটা গরু এক কথায় বলে চলে না। দর্শক আপনাদেরকে আমরা একটু গাভী গরুর ভিডিও দেখাবো আবারও। বেতাগা গরুর হাট থেকে এই মুহূর্তে আসি আমি। আজকে হচ্ছে শুক্রবার, সুন্দর সুন্দর গরু আসছে, গাভী গরু। আচ্ছা ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনার এই কি জাতের গরু এটা?
এটা হলো কোরাসের আর কি।
কিসের? শঙ্করের?
হ্যাঁ, মানে উন্নাসনেরও না ঋষিও না আর কি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, শঙ্করের কোরাস আর কি। আপনার বাড়ি গরু না?
আমার বাড়ি
আচ্ছা, পালে কয়টা আছে এই মুহূর্তে?
বাড়ি এখন দুটি আছে।
আচ্ছা, এর বাছুর কি রেখে আসছেন? আচ্ছা, এই গাভীটার বয়স হয়েছে কয় দাঁত?
দাঁত কি যাচ্ছে কেবল।
কেবল দাঁত ঝাড়ছে। নতুন গরু না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রথম বাচ্চা দিছে না?
না আমার তাহলে প্রথম বাস আগে দুইটা দিছে।
হ্যাঁ, ও আচ্ছা, তাহলে তো দাঁত ঝাড়ছে বলতে তাহলে তো আচ্ছা একটু বয়স হয়েছে,
হ্যাঁ, দাঁত মানে অর্ধেকের একটু বেশি হয়েছে।
অর্ধেকের একটু বেশি হয়েছে। আচ্ছা আচ্ছা, কেমন দুধ হচ্ছে ভাই আপনার ওখানে?
আমারটা সাড়ে তিন কেজি দোয়াইছে,
সাড়ে তিন কেজি পর্যন্ত। আচ্ছা, এখন কি
এখনো দোয়ালি তিন দুধ হবে, বাছুর নেই তো।
এখনো দুধ হবে?
হ্যাঁ, ওই দেখেন ওলান দেখেন।
দর্শক উলানটা অনেক ভালো দেখেন। আসলে এইসব গরু হচ্ছে জাত উন্নয়ন করার জন্য আসলে রাখতে হয়, জাত উন্নয়ন করা ভালো হয়, কারণ বড় বডির গরু তো। তো ভাই কেমন কি দাম চাচ্ছেন?
আমি চাইছি হলো সত্তর হাজার।
সত্তর হাজার। আচ্ছা, দাম দর কেমন পর্যন্ত উঠলো?
হয়েছে পঞ্চান্ন ষাট।
এরকম হয়েছে। আচ্ছা দর্শক, আসলে অনেক বড় বডির একটি গরু দেখেন। এসব গরু হচ্ছে জাত উন্নয়ন করার জন্য সাধারণত ভালো হয়। আহ তো এদিকে আরো একটি দেখতে পাচ্ছি আমি। দর্শক এদিকে আরো একটি গরু দেখতে পাচ্ছি, অনেক বড় বডির একটি গরু। ভাই এটা কি জাতের গরু?
এটা পুরা
কোরাস। কিসের কোরাস এটা?
এর দেশি কোরাস।
দেশি কোরাস। দেশির সাথে কিসের কোরাস?
এটা ইংলিশ।
ইংলিশ। আচ্ছা, শাহিওয়ালের না? আচ্ছা আচ্ছা, কেমন বয়স হয়েছে?
আট বছর, সাত বছর,
হ্যাঁ, সাত বছর। কয় দাঁত হয়েছে?
আটটা।
আট দাঁত হয়েছে। আচ্ছা দর্শক দেখেন অনেক বড় বডির একটি গরু। ভাই এর পেটে বাচ্চা আছে নাকি? গাভিন আছে?
না না, গাভিন নেই।
গাভিন নেই। বাচ্চা কি আর হবে?
হ্যাঁ হবে, ডাকি গেছে দুধে আড়াই কেজি,
আচ্ছা আচ্ছা, দুধ হয় কেমন আপনার গরুতে? আড়াই কেজি তিন কেজি হয়। আচ্ছা, কেমন কি দাম চাচ্ছেন বলেন তো?
সত্তর হাজার।
সত্তর হাজার। আচ্ছা, কত কি হলে হবে?
এ পাঁচ হাজার কমে হবে।
পাঁচ হাজার কম। দাম দর উঠছে উঠছে কত পর্যন্ত?
হ্যাঁ হয়েছে, এই ষাট হয়েছে।
কত পর্যন্ত উঠছে? ষাট পর্যন্ত উঠছে। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। দর্শক একটি ফ্রিজিয়ানের কুরাস দেখতে পাচ্ছি আমরা এই মুহূর্তে, দামাদামি হচ্ছে। একজন ব্যাপারী ভাই আটান্ন হাজার টাকা বলছে। আর ভাই আপনি গৃহস্থ?
হ্যাঁ আমি গিরেস্ত, আমি গিরেস্ত।
হ্যাঁ গৃহস্থ ভাই। ভাই হচ্ছে ষাট হাজার বলছে। তো ভাই আটান্ন হাজার মনে হয় ভালো দাম উঠছে, কারণ এইসব দাম হঠাৎ করে ওঠে আবার।
উনষাট হাজার অ্যাভেলেবেল করতে
আচ্ছা ভাই হালকা একটু দেখেন পারেন নাকি? ভাই আমার আমার কথা মতো ভাই পাঁচশো টাকা বলছে, আপনি দেখেন।
কিনা দাম না, সে উনষাট উনষাট।
উনষাট নেবা।
দর্শক ভাই কিন্তু আসলে নিবে বলে আমার কথা মতো ভাই পাঁচশো টাকা দিছে। দেখেন আপনি যদি পারেন, ভাই কিন্তু আমার সম্মান রাখছে,
উনষাট দামই হয়েছে, ঠিক আছে, এভেলেবেল। আর ভাই
ভাই কিন্তু আমার সম্মানটা রাখছে, এর জন্য আর কি ভাই কিন্তু পাঁচশো টাকা দিছে।
মনে করেন ষাট ভাঙি না, ঠিক আছে, মানে ভাই ধরার কারণে আমি
ভাই এই দেখেন উনি উনি আর কথা কেন নেন, নেন টাকাটা ধরেন ভাই, টাকাটা ধরেন, টাকাটা ধরেন, বিসমিল্লাহ করে টাকাটা ধরেন। আলহামদুলিল্লাহ দর্শক ভাই কিন্তু আমার কথা মতো আসলে আটান্ন হাজার পাঁচশো টাকা ছয়শো টাকা নিল আর কি। আলহামদুলিল্লাহ অনেক ভালো দাম হয়েছে ভাই। আসলে ভাই খুশি হয়ে দিচ্ছেন আপনি?
হ্যাঁ খুশি।
আচ্ছা যাক ভাই, আপনি ইনশাল্লাহ ভাই ব্যবসা নিয়ে যান ভাই। আচ্ছা নেন ভাই। আলহামদুলিল্লাহ দর্শক আমাদের মাধ্যমে হয়ে গেল বেচা কিনা আটান্ন হাজার ছয়শো টাকা। অনেক সুন্দর একটি গরু দেখতে পাচ্ছেন। আচ্ছা দর্শক একটি গরু দেখতে পাচ্ছি, এটা কি জার্সি জাতের ভাই? কি জাতের এটা?
না, এলো শঙ্কর।
শঙ্কর জাতের। আচ্ছা দর্শক শঙ্কর জাতের একটি গরু দেখতে পাচ্ছি আমরা। আহ, ভাই কেমন কি বয়স হয়েছে এটা?
দুই বিয়ে এনেছিল।
দুই বিয়ান হয়েছে। আচ্ছা আচ্ছা, দুধ হয় কেমন?
দুধ চার কেজি সাড়ে তিন কেজি এরকম হয়েছে।
সাথে তো বাচ্চা নেই না?
বাচ্চা আলাদা বিক্রি করে, বড় আছে তিন মাস।
গাভিন আছে নাকি? তিন মাসের গাভিন। আচ্ছা কেমন কি দাম চাচ্ছেন?
চাচ্ছি বাহাত্তর আটষট্টি এরকম চাচ্ছি, ষাট ভেঙে দাম।
ষাট ভেঙে দাম কত হলে ছাড়বেন?
কেনা ষাটের উপরে, এখন বাজার ভালো না।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি কি ফ্রিজিয়ানের কোরাস। বা এটা ফ্রিজিয়ানের কোরাস তাই তো?
হ্যাঁ, ফ্রিজিয়ান হান্ড্রেড।
আচ্ছা, আর এইটা হচ্ছে আপনার বাছুরের সাথে। গাভীর কয় দাঁত বয়স?
এই দুই দাঁত।
দুই দাঁত বয়স গাভী। দর্শক নতুন গাভী, সাথে হচ্ছে বাছুর না?
হুম, আড়াই বছর,
বাছুরটা কিসের বাছুর? ষাঁড়। আড়াই বছর। বাছুরের বয়স কেমন আছে?
এই আড়াই মাস,
আড়াই মাস বয়স। গাভীর দুধ হচ্ছে কেমন এখন?
সাড়ে চার কেজি, সাড়ে চার কেজি, পাঁচ কেজি,
হ্যাঁ, সাড়ে চার কেজি পাঁচ কেজি। দাম দর কেমন চাচ্ছেন ভাই?
এক লাখ বিশ হাজার।
গাই বাছুর এক লাখ বিশ হাজার। আচ্ছা, দাম দর কেমন উঠছে?
পঁচানব্বই টাকা উঠেছে।
পঁচানব্বই। আচ্ছা দর্শক পঁচানব্বই পর্যন্ত দাম উঠছে ষাঁড়ের বাছুর সহ গাভী। আচ্ছা ভাই ধন্যবাদ। দর্শক একটি গরু দেখতে পাচ্ছি, সুটাম দেহের একটি গাভী গরু এটা না? আচ্ছা কি জাতের এটা?
পাকিস্তানি।
পাকিস্তানি শাহীওয়াল। আচ্ছা দর্শক শাহীওয়াল জাতের একটি সুটাম দেহের গাভী দেখেন, মাশাআল্লাহ তলাটা অনেক সুন্দর, অনেক সুন্দর তলি। আহ কেমন বয়স হয়েছে?
অর্ধেক বয়স।
অর্ধেক বয়স। গাভীন আছে নাকি?
না,
গাভীন নেই। আচ্ছা আচ্ছা, কেমন কি দাম চাচ্ছেন?
বাহাত্তর হাজার দাম হতিছে, পঁচাশি
আচ্ছা এটা কি গোশে বিক্রি হবে নাকি গোশের গরু না?
বসে
কত দাম হয়েছে?
বাহাত্তর হাজার।
বাহাত্তর হাজার দাম হয়েছে। কত কি হলে ছাড়বেন?
আমি পঁচাত্তর চাচ্ছি, ওই ওই পঁচাশি চাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক এদিকে আমরা দেখতে পাচ্ছি একটি ফ্রিজিয়ান গাভী, সাথে হচ্ছে একটি বকনা, ফ্রিজিয়ান হান্ড্রেড পার্সেন্ট ফ্রিজিয়ান বকনা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো।
আচ্ছা এটা ফ্রিজিয়ান গাভী না?
হ্যাঁ, Hundred percent.
এটা কি hundred percent Friesian? আচ্ছা দর্শক আমরা বকনাটা দেখতে পাচ্ছি হান্ড্রেড পার্সেন্ট ফ্রিজিয়ানের বকনা। ভাই বকনাটা কত বয়স?
ছয় মাস।
ছয় মাস। দর্শক ছয় মাসে যে বকনার যে গেটআপ আসলে মানে কি বলবো যে আসলে বাস্তবে দেখলে বুঝতে পারতেন যে একটা সুটাম দেহের বকনা যেটাকে বলা হয়। আর এটা হচ্ছে গাভীটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। তো আমরা একটু ভাইয়ের কাছে জানবো, ভাইয়া দুধ হচ্ছে কেমন এখন?
পাঁচ কেজি। দর্শক দেখতে পাচ্ছেন যে কতটা আসলে মানে চঞ্চল গরু, যে ভাই ধরে রাখতে পারছে না। পাঁচ কেজি হচ্ছে এখন ভাই, এখন তো বকনা বড় হয়েছে, বারো তেরো কেজি হতো আগে।
হ্যাঁ, আর আগে বারো কেজি তেরো কেজি। হ্যাঁ,
আচ্ছা ভাই, কেমন কি দাঁত হয়েছে? কয় দাঁত গরু?
গরুর দাম ছয় দাম,
ছয় দাঁত। আচ্ছা, কেমন কি দাম চাচ্ছেন বলেন তো?
দাম চাইছি এক লাখ নব্বই।
এক লাখ নব্বই হাজার। দর্শক বকনা সহ গাভীর দাম চাচ্ছে এক লাখ নব্বই হাজার টাকা। পাঁচ মাসের গাভীন আছে। দর্শক লটারি তো বাইতে গেছে, সাথে বকনা পাচ্ছেন, বকনার বয়স ছয় মাস, সাথে তিন ছয় কয় মাসের গাভীন ভাই? পাঁচ মাসের গাভীন। দর্শক পাঁচ মাসের গাভীন আর বকনার বয়স ছয় মাস, সব দিয়ে এক লাখ নব্বই হাজার, মানে তিনটা গরু এক কথায় বললে চলে নাকি ভাই?
হ্যাঁ,
আচ্ছা, তিনটা গরু দর্শক পাচ্ছেন এক লাখ নব্বই হাজার টাকা। দাম দর কেমন কি হচ্ছে ভাই?
দাম দর এক লাখ ষাট পঁয়ষট্টি
এক লাখ ষাট পঁয়ষট্টি হাজার হচ্ছে। কত হলে বিক্রি করবেন?
আছে তো, ইচ্ছে আছে তো সত্তরের উপরে।
সত্তরের উপরে যাবে। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। দর্শক একটি ফ্রিজিয়ানের কোরাস গাভী দেখতে পাচ্ছি। ভাই এটা আপনার গাভীন আছে নাকি?
জি ভাই। হ্যাঁ গাবি
গাভীন নাই। আচ্ছা ভাই, বাচ্চা আছে নাকি সাথে?
বাচ্চা আছে ওই সাদা কালার, ওই সাদা কালার।
হ্যাঁ, সাদা কালা বাচ্চা। দর্শক এই হচ্ছে বাচ্চা, বাচ্চাটাও ফ্রিজিয়ানের কোরাস, আর সাথে হচ্ছে এই মা, তাই না ভাই? আচ্ছা, বয়স কেমন হয়েছে বাচ্চার?
বয়স তিন মাস।
আর গাভীর কয় দাঁত?
গাবি যাচ্ছে
দুধ হচ্ছে কেমন এখন?
না, দুধ কেজি তিন হয়।
তিন কেজি হয়। কেমন কি দাম চাচ্ছেন?
চাইছি একশো কুড়ি,
একশো কুড়ি। দাম উঠছে?
নব্বই এক লাখ দাম হইল,
নব্বই এক লাখ দাম উঠছে। কত হলে ছাড়বেন?
দশ হলে ছাড়বো।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। দর্শক আমরা দেখতে পাচ্ছি শঙ্কর জাতের একটি বকনা গরু, আসলে অনেক সুন্দর কোয়ালিটির একটি বকনা দেখেন। ভাই এটা বয়স কেমন হয়েছে?
বয়স এক বছর স্যার।
এক বছর চলে। ডাকছে ডাকছে ভাই, ডাকাচ্ছে ডাকাচ্ছে। বিট দিয়ে আছে নাকি? বিট দেওয়া হয়নি দর্শক, ডাকছে। ভাই কেমন কি দাম হচ্ছে?
দাম আছে আশি পঁচাশি।
দাম চাইছেন কত আপনি? আচ্ছা আচ্ছা, আশি পঁচাশি দাম হচ্ছে। কত হলে ছাড়ার নিয়ে আছে? পঁচানব্বই। দর্শক পঁচানব্বই হাজার টাকা হলে এটা ছাড়বে। আসলে অনেক সুন্দর গেটআপের একটি বকনা। দর্শক একটি ফ্রিজিয়ানের কোরাস গাভী দেখতে পাচ্ছেন, সাথে হচ্ছে একটি ষাঁড়ের বাছুর ফ্রিজিয়ান কোরাসের।
হয়,
তো গাই বাছুর কেমন কি দাম চাচ্ছেন?
চাইছি এক লাখ পঁয়তাল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশ। দুধ হয় কেমন?
দুই হয় কেজি হয়,
কেজি দুই। আচ্ছা আচ্ছা, বয়স হচ্ছে কেমন?
বয়স চার দাঁত।
চার দাঁত। বাছুরের বয়স কেমন?
বাছুর বয়স ছয় মাস।
ছয় মাস। কত কি দাম উঠছে?
দাম হয়েছে একশো বিশ, একশো পঁচিশ,
আচ্ছা, কত হলে ছাড়বেন?
খারাপ তো একশো তিরিশ।
একশো তিরিশ হলে ছাড়বেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক আমরা বেতাগা গরুর হাট থেকে দেখাচ্ছিলাম সুন্দর সুন্দর গাভী গরু, যেগুলো আসলে একেবারে বর্তমানে রিজনেবল প্রাইজের ভিতরে আছে। তো এগুলো আপনাদেরকে দেখাচ্ছিলাম, আশা করি আপনাদের ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক দেবেন। এরকম সুন্দর সুন্দর ভিডিও কিন্তু প্রতিনিয়ত আপনাদের সামনে আমি প্রেজেন্ট করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে।